সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্ন স্বরে পদ্মজাকে বললেন পদ্ম জি আম্মা আমি হানিফকে খুন করিনি কে করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা খুব চমকায় কারণ তার মা মিথ্যে বলে না তাহলে কারা খুন করলো পদ্মজা প্রশ্ন করলো তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিলে আম্মা হেমলতা জবাব দেননি খাওয়া ছেড়ে উঠে যায় পদ্মজার ভাবনার শুধু কাটলো কারো পায়ের আওয়াজ শুনে ঘাড় ঘুরিয়ে মোরশেদ কে দেখলো মোরশেদ পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে কপাল কুচকালো জাহিকা পদ্মজার কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোটা জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায় বাড়ির ভেতর চলে যায় কয়েক মাস পর পদ্মজার ম্যাট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল পদ্মজার কোমর অব্দি ওড়না দিয়ে ঢাকা পূর্ণা এক নাগারে বকবক করে যাচ্ছে স্কুলে যাওয়া অব্দি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটার হাসির রোগ আছে বোধ হয় একবার হাসি শুরু করলে আর থামে না পতজা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করেছে চুপ কর না তবুও পণ্যা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খাড়া পদ্মজা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্মজা এক শ্রেণীতে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকলো শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো বাংলা পড়া শিখে এসেছিস আজ পদ্মর প্রশ্ন আগ্রহ করে লাবণ্য বলল আর সেরি বাড়ির শুদ্ধ ভাষায় কথা কইলে বাইরেও কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল সে অলন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্মজার চোদ্দ গুষ্ঠী মূর্খ দুই তিনজন ছাড়া তবু এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যি আমি পারি না ছোট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতেই আরাম পাই পূর্ণা তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছে হয় না ইচ্ছা বাদ দে শোন কাইল আমার বাড়িত নায়ক নায়িকা আইব পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করল কেন আসব কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং পদজা এসবে কোনো আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহ বোধ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়িতে সাদা কালো টিভিতে সে ছায়াছবি দেখতে চায় তাই অভিনয়ের শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পূর্ণা করল কোন নায়ক না, মনে মনে করি। নিয়ে আছে। চোখ চেষ্টা করলো এরপর মনে হতেই বলল লিখন শাহ আর চিত্রা দেবী তুমি আমার ছবির নায়ক নায়িকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণা ছায়াছবি নিয়ে আলোচনা করলো মূল বক্তব্য ছিল লিখনসা দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শিয়ালের কারবার রাতে মুরগি খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটা কাটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি খালামনি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকেই হাত পরে দেয়াল ঘড়ি হাতে গোনা দুই তিনজনের বাড়িতে আছে পদ্মজার সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করলো পূর্ণা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে পদ্মজা মায়ের রুমে উকি দিল হেমলতার মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতাই কাজ করেন প্রতিটি ঘরে কারো না কারো পরণে তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় লজ্জা পেল পদ্মজা না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা সৎ কাকুন মুরগিটা দেবো হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সৎকা দিবেন বলে মনস্থির করেছেন সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন তো পানি নিতে আসে কিছুক্ষণ পরেই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মজা কলপাট থেকে পানি নিয়ে আসে আসরে আজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারের সচ্ছলতা আছে হ্যামলতার পরিবারটা টিকে আছে হ্যামলতার তীক্ষ্ণ বুদ্ধি ও পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মজা মোরগ নিয়ে কলপারে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেলো ডাকলো মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মজা না বললেও মুন্না বুঝে যায় ছটকা পাবে আজ মুন্না এগিয়ে আসলো দাঁত কেলিয়ে হাসলো হাসিস নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরলো পদ্মজার ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তির হাসিতে মেতে উঠল কি সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবা আপা আচার খাবি মুন্না হ খাইবা পদ্মজা আবার হাসলো। মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালা তাই হ বড় হইয়া তোমারে বিয়া ভীষণ দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনলো নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলেই লজ্জায় লাল টুকটুক হয়ে যায় ফিসফিসিয়ে মন্নাকে মুন্নাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইসে আর বলবি না এসব যা বাড়ির যা পদ্মজার দড়ি করে বাড়ির ভেতর চলে যায় রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতার রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হ্যারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হ্যারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলের রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমি রাধি না লাগবে না সাহায্য কর শুধু পদ্মজা চোখ ঘুরিয়ে দেখলো কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আয় ছিঁড়ে আনবো না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢ্যাঁড়স কাকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙ্গা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজি মেলা বাড়ির পাশে ঘিরে পদ্মজা সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে জোকের উপদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্য তার নেই হেমলতা পদ্মজার যাওয়ার পানে ঝিম মেরে ততক্ষণ তাকিয়ে থাকে মেয়েটাকে দেখলে তার মনে হয় বিষণ্নতা ভরে উঠে পতজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা রাত পদ্মজার ছিমছাম গরনে দুধে আলতা দেহের অবহেব দেখলে মনে হয় এই দেহ পতজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজার অষ্টদয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকুলির ঘরে ভুবন বহিনী রূপসীর জন্ম হলো জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না যদি থাকতো হেমলতা মোরশেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মায়ের ভয়ে নামাজ পড়ে সে ঝিমুচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মজা আর পূর্ণা ঠোঁট টিপে হাসে হেমলতা বিরক্ত হন প্রেমা তো পড়া হচ্ছেই না সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগও নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় হ্যালো